এই জন্য আমার এই ছাত্র দলের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাদের দলটাকে আমাদের এই দলটাকে ভুয়া ভুয়া কতগুলা এই নামই বলে দিই আমি, জামায়াত আছে, এনসিপি আছে, আরো যে যত দল আছে বাংলাদেশে, সবাই হিংসা করে। কেন? আমাদের ঐক্য দেখে। আমাদের যে ঐক্যতা আছে, এই ঐক্যটা অন্য কোনো দলে নাই। আমাদের বিএনপিতে যে ঐক্য আছে সারা পৃথিবীতে নাই। বিভিন্ন দেশে আমি দেখি, ভারতে বলেন, নেপালে বলেন, সব দেশে দেখি আমাদের বিএনপির মধ্যে সুশৃঙ্খলা দল নাই। অথচ আমাদের বিএনপিকে একটি কতিপয় রাজনৈতিক দল, আমি এটিকে রাজনৈতিক দল বলবো না, এখানে একটা ভুয়া রাজনৈতিক দল, তারা আমাদেরকে আমাদের অপবাদ দেয়। এই অপবাদ থেকে এই অপবাদ থেকে আমাদের মুছে আসতে হবে, ফিরে আসতে হবে, যাতে এই অপবাদ থেকে তাদেরকে ঘাড়ে পড়ে, জামাতের এনসিপি যারা আমাদের মধ্যে তাদের ঘাড়ে পড়ে। আমার সবচেয়ে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা ছাত্র দল, ছাত্র দল মানে শিক্ষিত দল, শিক্ষিত মানে ডিসিপ্লিন দল। এই ডিসিপ্লিন ছাত্র দলটা আপনারা এই যে ফেসবুকে যেগুলা ফেসবুকে যেগুলা বলে, এগুলা আপনারা প্রতিবাদ করেন না কেন? কেন প্রতিবাদ করেন না? আপনারাই তো প্রতিবাদ করবেন। আমরা কি বলছিলাম প্রতিবাদ করবো? আপনারা এই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল যারা আছে সবাই মিলে আপনারা প্রতিবাদ করবেন এবং আপনার ফেসবুকে তাদের তারা যেটা রাখে তার বিপরীত আপনারা লিখবেন, তার বিপরীত আপনারা লিখবেন, আপনারা অর্ডার করেন। আপনারা আজ থেকে এই যে যে কোনো আমাদের বিরুদ্ধে মিথ্যা বলা দিবে সেটার প্রতিবাদ করেন। বলেন, দুই হাত তুলে বলেন যে এটা প্রতিবাদ করবেন কিনা, বলেন আপনারা আমাকে সবাই প্রতিবাদ করবেন এটার জন্য। এই এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।